ছবি মিলকরণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছি এটি সাঁইত্রিশতম bcs পরীক্ষায় এসেছে। খেয়াল করুন, এখানে প্রথমে চারটা বক্স দেওয়া হয়েছে এবং চারটা বক্সের মধ্যে প্রথম তিনটা বক্সের মধ্যে আমাদের তিনটা লেটার আছে। একটা হচ্ছে ভি, তারপর হচ্ছে ডব্লিউ, তারপরে ভি এর উল্টো একটা চিত্র আছে। তারপরে চার নম্বর বক্সে আমাদের কাছে জানতে চেয়েছে এখানে কি বসবে। আমাদের চারটা অপশন রয়েছে, এখান থেকে আমাদের একটা বাছাই করে নিতে হবে। আমরা প্রথমে একটু লজিক্যালি যে রিলেশনটা আছে সেই রিলেশনটা একটু দেখি যে প্রথমটার সাথে দ্বিতীয়টার কোনো রিলেশন আছে কিনা বা তৃতীয়টার সাথে কোনো রিলেশন আছে কিনা। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন প্রথম চিত্রে আছে ভি, অর্থাৎ এই রকম একটা চিত্র আছে। তারপরে দ্বিতীয় বক্সে আছে ডব্লিউ, ডব্লিউটা কিন্তু ভি এর ডাবল, অর্থাৎ ভি কে যদি আমরা এরকম ডাবল করে দিই, ভি দুইবার লিখি তাহলে কিন্তু ডব্লিউ হয়। তার মানে প্রথম বক্সের সাথে দ্বিতীয় বক্সেরটা দ্বিগুণ হয়েছে, এখানে যা আছে এখানে তার দ্বিগুণ করা হয়েছে। তৃতীয় বক্সে ভিটাকে উল্টে দেওয়া হয়েছে। তাহলে এই লজিক অনুযায়ী একের সাথে যে লজিক দুইয়ের, সেই লজিকটা এখানে যদি আমরা দিই, চার নম্বর বক্সে আমাদের এরকম ভি দুইবার হবে, এক দুই। তাহলে আমরা কিন্তু এখানে আমাদের ক অপশনে কিন্তু আছে এটা, তার মানে আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে ক। এবার এই চিত্রের দিকে খেয়াল করুন, এখানে চারটা বক্স রয়েছে, তিনটা বক্সের মধ্যে তিনটা এলিমেন্ট আছে এবং চার নম্বর বক্সে কোনটি বসবে আমাদের এই চারটি অপশন থেকে বেছে নিতে হবে। খেয়াল করুন, এখানে একের সাথে দুইয়ের কিন্তু কোনো মিল পাচ্ছি না, তবে একের সাথে তিনের একটা সম্পর্ক আছে। একের সাথে তিনের সেই সম্পর্কটা কি দেখুন, এক নম্বর বক্সে যেটা আছে সেটা হচ্ছে একটি বর্গক্ষেত্র, তিন নম্বর বক্সে যেটি আছে সেটি হচ্ছে একটি রম্বস। তাহলে একটি বর্গক্ষেত্র একটি রম্বসের মধ্যে পার্থক্য কোথায়? বর্গক্ষেত্র এবং রম্বসে দুই জায়গায় হচ্ছে চারটা বাহু এবং প্রতিটা বাহুই সমান। তবে বর্গক্ষেত্রে এটা চার কোণাটা একদম সোজাসুজি, চারটা বাহু সোজাসুজি বসে, কিন্তু রম্বসে সেটা একটু কোনাকুনি বসাতে হয়, অর্থাৎ এই বাহুটা বেঁকে যাচ্ছে।
চারটা বাহুই বেঁকে যাচ্ছে। তাহলে আমাদেরকে ঠিক যেহেতু একের সাথে তিনের একটা রিলেশন, তাহলে আমাদের দুইয়ের সাথেও চারের একটা রিলেশন তৈরি করে দিতে হবে। সেটা কিভাবে? এখানে একটি প্লাস চিহ্ন আছে যেটি সোজাসুজি বসে, তাহলে এটাকে যদি আমরা বাঁকা করে বসাই দুইটা রেখাকে, তাহলে কিন্তু আমরা প্রায় একটি গুণ চিহ্ন, আমাদের এই চারটা অপশনের মধ্যে কিন্তু গুণ চিহ্ন আছে, অন্য যে অপশনগুলো আছে সেগুলো কিন্তু কোনো শর্তের সাথে মেলে না, সেই হিসাবে আমাদের এই বক্সে গুণ চিহ্ন বসবে। এবার দেখুন আমরা এখানে আরেকটা চিত্র নিয়েছি যেটা আটত্রিশতম bcs পরীক্ষায় এসেছে। এখানে আমাদেরকে প্রথমে তিনটা চিত্র দিয়েছে এবং চার নম্বর কোন চিত্রটা বসবে অপশন থেকে আমাদের বেছে নিতে হবে। প্রথম বক্সে আমাদেরকে একটি চতুর্ভুজ দিয়েছে এবং সেটি এরকম কোনাকুনি একটি দাগ দিয়েছে এবং দ্বিতীয় বক্সে কোনাকুনি দাগের পাশাপাশি অপোজিট থেকে আরেকটা আমাদেরকে রেখা দিয়েছে। তাহলে একের সাথে দুইয়ের সম্পর্কটা হচ্ছে একে যা আছে দুইয়ে বাড়তি তার কোনাকুনি আরেকটা রেখা দিয়েছে। তাহলে তিন নম্বর বক্সে বা চিত্রে যে দাগটা আছে একটি চতুর্ভুজের মধ্যে সোজাসুজি এভাবে ডান থেকে বামে একটি রেখা দিয়েছে। তাহলে ঘ অপশনে আমাদের এই যে এক এবং দুইয়ে যে শর্তটা আছে একে অতিরিক্ত আরেকটি রেখা দিয়েছে, ঠিক তাহলে চার নম্বর বক্সেও আমাদের এই রকম যেহেতু এই রেখাটা আছে তাহলে আমাদেরকে এই রকম সোজাসুজি যদি আমরা একটা রেখা দেই তাহলে এক এবং দুইয়ের যে সম্পর্ক তাহলে আমরা তিন এবং চারের মধ্যেও একই সম্পর্ক পাই। আমাদের দেখি এই চিত্রটা আমাদের অপশনে রয়েছে কিনা। আমাদের খ অপশনে কিন্তু এই চিত্রটি রয়েছে, তাহলে এই শর্ত অনুযায়ী আমাদের খ অপশনটি হবে সঠিক উত্তর। এই চিত্রের দিকে লক্ষ্য করুন, এটি চল্লিশতম bcs পরীক্ষায় এসেছে। আমাদেরকে এখানে একটি বর্গক্ষেত্র দেওয়া হয়েছে এবং তার মধ্যে আবার ছোট চারটা বর্গক্ষেত্র আছে। আমরা নাম্বারিং করে নিয়েছি এক দুই তিন চার এবং তিন নম্বর যে খালি বক্সটা আছে এখানে কোশ্চেন মার্ক দিয়েছে, এখানে আমাদের এই চারটে অপশন থেকে সঠিক অপশনটি বসাতে হবে। খেয়াল করে দেখুন আমাদের এখানে কোনাকুনি, যেমন এখানে দুই নম্বর বর্গক্ষেত্র এবং চার নম্বর বর্গক্ষেত্র, এই দুইটার মধ্যে একটা বিপরীতধর্মী সম্পর্ক আছে। এই বিপরীতধর্মী সম্পর্কটা কি? দুইয়ের মধ্যে দেখুন যে রেখাগুলো আছে কোনাকুনি, অর্থাৎ এই রকম আছে আমাদের রেখাগুলো এরকম কোনাকুনি, আবার চারে হচ্ছে এইভাবে, অর্থাৎ ঠিক এইভাবে আছে। তাহলে এটা যেহেতু এই দিক থেকে এসেছে, আবার চারে ঠিক তার বিপরীত এইরকম রেখা দিয়েছে সবগুলো। তাহলে একে যে রেখাগুলো আছে এগুলো কিন্তু সোজাসুজি এইরকম রেখা দেওয়া হয়েছে। তাহলে ঠিক এর কোনাকুনি যে বক্সটা আছে তিন নম্বর, এখানে তাহলে আমরা যদি এই রকম একটা রেখা দেই বিপরীত, তাহলে কিন্তু আমাদের দুই এবং চারের যে বিপরীতধর্মী সম্পর্ক সেটা এক এবং তিনের সাথে বিপরীতধর্মী সম্পর্কটা কিন্তু মিলে যায়। দেখুন আমাদের কিন্তু এই যে ঘ অপশনটা রয়েছে, এই ঘ অপশনে কিন্তু এই রকম রেখা দেওয়া হয়েছে। আমরা যদি এখানে এই রকম রেখা দেই, এইরকম রেখা যদি বসিয়ে দেই, তাহলে কিন্তু আমাদের এটা লজিক মিলে যাচ্ছে, দুই এবং চারের বিপরীতধর্মী লজিক এবং এক এবং তিনের বিপরীতধর্মী লজিক। সেই হিসেবে আমাদের ঘ অপশনটি হচ্ছে সঠিক উত্তর। এই চিত্রের দিকে লক্ষ্য করুন, এটি তেতাল্লিশতম bcs পরীক্ষায় এসেছে। আমাদেরকে এখানে একটি বর্গক্ষেত্র দিয়েছে এবং এই বর্গক্ষেত্রকে আমরা সর্বপ্রথম যদি চার ভাগে ভাগ করে নেই, এই যে এইভাবে চারটা বর্গক্ষেত্র, ছোট বর্গক্ষেত্র আমরা করে নিলাম। এখানে তিনটা বর্গক্ষেত্রের মধ্যে এলিমেন্ট আছে, কিন্তু আমাদের এই বক্সের মধ্যে কিছু নেই, সেখানে আমাদেরকে এখান থেকে একটি নিয়ে বসাতে হবে। আমরা এখান থেকে কোনটা বসাবো ভালো করে খেয়াল করুন। এখানে প্রতিটা বর্গক্ষেত্রের মধ্যে একই এলিমেন্ট। আমাদের এখানে খেয়াল করে দেখুন, প্রথমে এই কোণা থেকে শুরু করে প্রথম প্রথমে মাঝখানে এই বর্গক্ষেত্রের মধ্যে মাঝখানে একটি দাগ দিয়েছে, এরপর এই কোণা থেকে শুরু করে এইভাবে এসেছে এবং আবার এই কোণা থেকে এইভাবে এসেছে। প্রতিটা বক্সের মধ্যেই কিন্তু এই চিত্রটা, আপনারা ভালো করে দেখুন, এই চিত্রটাই এক, দুই এবং চারের মধ্যে আছে। তাহলে এখানে যেহেতু আর কোনো পার্থক্য নেই, সুতরাং আমাদেরকে তিন নম্বর বক্সেও এই জিনিসটাই বসাতে হবে। যদি আমরা এটা বসাই তাহলে আমাদের কিন্তু সবগুলো চিত্র মিলে একটা সুন্দর বর্গক্ষেত্র তৈরি হবে। দেখুন আমরা এটা যদি বসাই তাহলে কেমন দেখায়, দেখুন মিলে গিয়েছে কিনা, আমাদের সবগুলো কিন্তু মিলে গিয়েছে, সবগুলোর সাথে একটার সাথে একটা সম্পর্কিত। তাহলে আমাদের এটাই হচ্ছে সঠিক উত্তর। আমাদের ঘ অপশনে কিন্তু এই চিত্রটা রয়েছে, সুতরাং ঘটাই হচ্ছে সঠিক উত্তর। এই চিত্রের দিকে লক্ষ্য করুন, এটি পঁয়ত্রিশতম bcs পরীক্ষায় এসেছে। এখানে চারটি বক্স রয়েছে এবং প্রতিটি বক্সকে চারটি ভাগে ভাগ করা হয়েছে এবং এই বক্সের মধ্যে প্রতিটা বক্সের মধ্যে কিন্তু দুইটা করে প্লাস চিহ্ন আছে। দেখুন এক নম্বর বক্সে রয়েছে দুইটা প্লাস চিহ্ন, একদম বাম পাশের দুইটা বক্স।
প্রতিটা বক্সকে চার ভাগে ভাগ করে একদম বাম পাশের দুইটা বক্সে দিয়েছে। এরপর দুই নম্বর বক্সে দিয়েছে একদম নিচের দুইটা বক্সে প্লাস, তিন নম্বর বক্সে দিয়েছে একদম ডান পাশে, চার নম্বর দিয়েছে একদম উপরে। ভালো করে খেয়াল করলে দেখবেন এই জিনিসটা চক্রাকারে ঘুরছে প্লাস চিহ্নটা। দেখুন এই দিক থেকে এভাবে আসছে, এখান থেকে শুরু করে সে প্রথমে নিচে গিয়েছে, যে দুইটা প্লাস চিহ্ন আছে সেটা প্রথমে বাম পাশে আছে, তারপর আছে নিচে, তারপর আবার ঘুরে ডান পাশে এসেছে, তারপরে চার নম্বর বক্সে এসেছে একদম উপরে। তাহলে পাঁচ নম্বর বক্সে কোনটা বসবে আপনারা একটু ধারাবাহিকভাবে চিন্তা করুন। এখান থেকে শুরু করে এভাবে গিয়ে তিন এ চার এভাবে ঘুরে এসেছে, তাহলে আবার ঘুরে এখানে আসবে। এটা কিন্তু একটা চক্রাকার অবস্থা। এখান থেকে ঘুরে যখন এখানে আসবে তাহলে প্লাস চিহ্নটা বাম পাশে আসবে, বাম পাশের বক্সে। আমাদের অপশনে ঘ অপশনে কিন্তু রয়েছে একদম বাম পাশে দুইটা, এখান থেকে ঘুরে এখানে আসবে, তাহলে ঘ অপশনটাই হচ্ছে সঠিক উত্তর। মোটামুটি আজকের ক্লাসে আমরা যে চিত্রগুলো দেখিয়েছি এগুলো bcs পরীক্ষায় এসেছে। bcs পরীক্ষায় সব থেকে বেশি প্রশ্ন এসে থাকে এই ছবি মিলকরণ অংশ থেকে। এজন্য আমাদেরকে এই অংশটি বেশি বেশি চর্চা করতে হবে। আমরা যত বেশি চর্চা করব আমাদের জানার পরিধি তত বাড়বে, আমাদের বোঝার পরিধি তত বাড়বে। সেজন্য আমাদের এই ক্লাসটি আরো কন্টিনিউ হবে।